Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। আচ্ছা, কিছু কিছু পয়েন্ট তোমাদেরকে আজকে তুলে ধরবো, বুঝছো? কাকে নিয়ে? সেটা হচ্ছে ফারিয়ান এবং ঝিম্পাকে নিয়ে। ঝিম্পা দুদিন আগে যে লাইভগুলো করেছে সেই লাইভের মধ্যে রীতিমতো হুমকি দিয়েছে, তোমরা কেউ কন্ট্রোভার্সি করবে না, কন্ট্রোভার্সি করলে পরে লিঙ্ক আমি থানায় পৌঁছে দেবো, তারা ব্যবস্থা করবে, আমাদের নিয়ে কন্ট্রোভার্সি তোমরা করবে না, ফারিয়ান কন্ট্রোভার্সি পছন্দ করতো না, এই নিয়ে কিন্তু নানা রকমের নাটক সে করলো। অথচ আজকে এসে সে বলল যে হ্যাঁ তোমরা কন্ট্রোভার্সি করতেই পারো, কোনো সমস্যা নেই, ওয়াইটিতে যা দেখা যাবে সেটাকে নিয়ে তো কন্ট্রোভার্সি হবেই। কারণ কি, গতকাল যে ভিডিওটা সে করেছিল এবং পুলিশের হুমকি দিয়েছিল, আমরা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু তাকে প্রতিবাদ করেছিলাম, বলেছিলাম সোশ্যাল মিডিয়াতে যা পাবলিক হবে সেই প্রত্যেকটা কন্টেন্টকে নিয়ে আলোচনা করার মতন মানে ক্ষমতা বলতে পারি আমি, হ্যাঁ স্বাধীনতাও বলতে পারি আছে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। সে বলছে তোমরা নেগেটিভ করো, পজিটিভ করো, কন্ট্রোভার্সি করো, কিন্তু কমপক্ষে ঠিক করে তো করো, কমপক্ষে ভালো মতন আমার সব কিছু জেনে তো করো, তারপরে কন্ট্রোভার্সি করো, কেন ভুলভাল তথ্য ছড়াচ্ছ? আচ্ছা, এই কথা সে বললো। এই ব্যাপারটাতে আমি আসছি, তার আগে আমি একটা কথা বলে রাখি, সে কন্ট্রোভার্সি পছন্দ করে না, ঝিম্পা কন্ট্রোভার্সি পছন্দ করে না, ঝিম্পা চায় না তাকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি হোক। আচ্ছা, তাকে নিয়ে যে কন্ট্রোভার্সি হচ্ছে, তা সম্বন্ধে যে মানুষের কথা বলছে, তার ফারিয়ানকে নিয়ে যে কথা বলা হচ্ছে সেটা ও কিভাবে জানলো? এত যে কন্ট্রোভার্সি হচ্ছে ওকে নিয়ে, নেগেটিভ হচ্ছে পজিটিভ হচ্ছে, ও কিভাবে জানলো? তার মানে ও প্রত্যেকটা কন্ট্রোভার্সি চ্যানেলে ভিজিট করছে, কে কে কি ধরনের কথা বলছে প্রত্যেকটা কথা তার নখদর্পণে। তার মানে সারাটা দিন ধরে তার মানসিক পরিস্থিতি এতটাই খারাপ, সে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কন্ট্রোভার্সি দেখছে। বুঝতে পারছো তার মানসিক পরিস্থিতি কতটা খারাপ? স্বাভাবিক, আমিও চোখ মুখ দেখে যা বুঝাচ্ছি সত্যি সত্যি মানসিক পরিস্থিতি খারাপ, যে স্বাভাবিক একটা ভালোবাসার মানুষ চলে যাওয়া জীবন থেকে মানে সবকিছু হারিয়ে যাওয়া, এটা স্বাভাবিক কথা। কিন্তু তার মাঝখানেও সে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখা, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও চালিয়ে লাইভ করা এবং পার্ট টু পাই উত্তর দেওয়া, এটা একটা সুস্থ মানসিকতা মানুষের লক্ষণ, এটা একটা অসুস্থ মানসিকতা মানুষের লক্ষণ নয়। একটা ভেঙে পড়া চুরমার হওয়া মানুষের লক্ষণ নয়, বুদ্ধি কম মানুষের লক্ষণ নয়। সে বারবার করে বলছে আমি বোকা, আমার বুদ্ধি কম, আমি গাধা, কিন্তু না, ও যে চালচলন আমি দেখতে পাচ্ছি ও বুদ্ধি কমের লোক নয়। কারণ কিছু কিছু কথা সে বলে গেছে। প্রথম কথা যে তুমি তোমরা দেখে কথা বলো, বুঝে কথা বলো। আচ্ছা, আমি আমি জিজ্ঞাসা করছি ঝিম্পাকে, বুঝে এবং দেখে কোথা কোথা থেকে কথা বলবো? তুমি কি ক্লিয়ার করে কিছু বলেছো? আচ্ছা, তুমিও যদি সম্পূর্ণ যে ক্লিয়ার করে বলবে, পরিষ্কার করে এ টু জেড তোমার জীবনে যা ঘটনা হয়েছে তুমি প্রত্যেকটা কথা তুমি আমাদেরকে বলে দিলে, আমরা কিভাবে বিশ্বাস করব তোমার একতরফা যে কথাগুলো বলছো সে একতরফা কথাটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক। একটা মানুষের দৃষ্টিভঙ্গিতে যে দেখছে সেই দৃষ্টিভঙ্গিতে যা বলছে সেটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক হতে পারে না, হতে পারে না। তার অপর পক্ষও আছে। নেগেটিভ থাকলে পজিটিভ আছে, পজিটিভ থাকলে নেগেটিভ আছে, দিন থাকলে রাত আছে, রাত থাকলে দিন আছে। এটা দুজন দুজনকে ছাড়া অসম্পূর্ণ। তুমি যেগুলো যেগুলো বলবে সত্যিটা জেনে ভিডিও করো। সত্যিটা মানে তোমার কাছে যেটা সত্যি তুমি সেটা জানতে বলছো। তোমার বাইরেও তো আরো একটা সত্যি আছে, ফারিয়ানের জীবনের সত্যি। ফারিয়ান এমন কেন হয়ে গেল? ফারিয়ান যেখানে জন্মগ্রহণ করেছে, যে মার পেট থেকে সে ভূমিষ্ঠ হয়েছে, সেই মাকে পর্যন্ত পরিচয় দিতে লজ্জা পাচ্ছিল। ফারিয়ান কেন পুরো পরিবারের সাথে সম্পর্ক নষ্ট করে চলে এসেছিল? ফারিয়ানের মামা কেন তাকে, যেহেতু তুমি বলেছিল ফারিয়ানের মামা কিন্তু মানে পুলিশের কোনো কোনো একটা বড় র্যাঙ্কে চাকরি করে, তুমি বলেছো, তারপরেও কেন তার মামার বাড়ি থেকে ফারিয়ানকে দূর দূর ছাই ছাই করে তাড়ানো হয়েছিল? কেন ফারিয়ান রাতের পর দিনের পর দিন রাতের পর রাত না খেয়ে থাকতো? কেন এই পরিস্থিতি ফারিয়ানে হয়েছিল? কেন ওই বাড়িতে তোমাকে নিয়ে যেতে চাইলো না? কেন তোমাকে চার মাস পরে জানতে পারলে, তুমি জানতে পারলে এবং তোমাকে জানানো হলো যে ফারিয়ান হিন্দু নয়, ফারিয়ান মুসলিম? কেন ফারিয়ান শুধুমাত্র হিন্দু ধর্মে চলে আসতে চাইছিল, যেখানে ফারিয়ান অন্য ধর্মাবলী একটা মানুষ, সে বারবার করে চাইছিল যে হিন্দু ধর্মে সে চলে আসবে, সেজন্য তোমাকে তোমাকে মুসলিম ধর্ম নিতে দেয়নি, তোমাকে হিন্দু ধর্মে ফিরে আসতে বলেছিল। না, ফারিয়ান হিন্দু হিন্দু ধর্মে ফিরে এসেছিল কারণ ফারিয়ানেরও একটা যে আগে গার্লফ্রেন্ড ছিল যে মারা গেছে, সেও হিন্দু ছিল, সেও হিন্দু ছিল। তার মানে ফারিয়ান কোথাও হিন্দু মেয়েদেরকে ভালোবাসতো, এর এই আমাদের এই ইসেদের মানে কি বলবো ধর্মের প্রতি তার একটা টান ছিল, সেটা বোঝা যাচ্ছে। যেই ধর্মতে সে জন্মগ্রহণ করেছে সেই ধর্মকে সে ধিক্কার জানিয়ে, সেই ধর্মকে সে কি বলবো ছেড়ে দিয়ে এসে, সে পরিবারের লোককে ছেড়ে দিয়ে এসে অন্য ধর্মে এসে অন্য পরিবেশে এসে সম্পূর্ণ মানিয়ে গুছিয়ে রেখে মিথ্যে বলে তোমাকে বিয়ে করা হয়েছে। কেন, কিসের জন্য হয়েছে? তুমি যে বলছো সত্যি জেনে বিয়ে বলো, কথা বলতে পারবো না তো। সত্যি শুধুমাত্র তুমি বলবে সেটা হতে পারে না। সত্যি জানতে গেলে আমাদের দুই পক্ষের কথা শুনতে হবে। সত্যি তখনই বেরিয়ে আসবে যখন দুই পক্ষ কথা বলবে। তুমি বলছো তোমার যা তোমার মনে আছে, তোমার জীবনে যা যা হয়েছে তুমি বলবে, আমরা সেই হিসাবে ভিডিও করব। আর একটা কথা বলি কি, যে তোমার তুমি যতই বলছো না যে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো, কিন্তু নেগেটিভ পজিটিভ জেনে শুনে করো, তার মানে তুমি কন্ট্রোভার্সি চাচ্ছ। তুমি যে কন্ট্রোভার্সি চাচ্ছ এবং তুমি যে তোমার চ্যানেলটা গ্রো করাতে চাচ্ছিল চাচ্ছ, এটা হান্ড্রেড পার্সেন্ট আজকে প্রুফ হলো তোমার লাইফ। তোমার মানসিক পরিস্থিতি খারাপ, তোমার মানসিক পরিস্থিতি ভালো নয়, তুমি ইউটিউব সম্বন্ধে কিছু জানোই না, তুমি চালাতেই না, সব তোমার হাজবেন্ড চালাতো, সব কিছু মানে মেনে নিলাম। তোমার ননদ যখন বলছে যে যখন তোমার এর প্রতি কোনো ইন্টারেস্ট নেই, যখন তুমি চ্যানেল সম্বন্ধে কিছু জানোই না, তুমি চ্যানেল সম্বন্ধে কিছু বোঝোই না, চ্যানেলের প্রতি তোমার কোনো আগ্রহই নেই, তাহলে কেন তুমি চ্যানেলটা বন্ধ করে দিচ্ছ না? তুমি চ্যানেলটা বন্ধ করে দাও। তখন তোমার উত্তরটা কি হলো? তোমার উত্তর হলো আমার কাছে তো আর কিছু নেই, ফারিয়ান আমাকে কিছুই দিয়ে যায়নি। মানে ফারিয়ান যে ইনকাম করতো না সেটা তুমি পরিষ্কার আগের দিন লাইভে বলেছো। ফারিয়ান যে ইনকাম করে এক একটা টাকা দিত না তোমাকে, সেটাও তুমি লাইভে বলেছো।
তুমি সংসারের জন্য যে ছোট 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 জিনিস তৈরি করতে সেটাকে পর্যন্ত ফারিয়ান বাজারে গিয়ে বিক্রি করতো, নষ্ট করতো, মানে বিক্রি করে দিত, কাউকে দিয়ে দিত। কেন সংসারের জিনিস নষ্ট করে বিক্রি করে দেয় কারা? যারা কোনো নেশাগ্রস্ত অবস্থায় থাকে, যারা পরিবারের থেকে সমস্ত কিছু নিয়ে বিক্রি করে দেয়। যার মানে বুঝতে পারছো মানে জুয়া সংক্রান্ত ব্যাপারগুলো, যে বাড়ি ও ও হচ্ছে একটা নেশা, বাড়ির থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে বিক্রি করে দেবো। কেন ফারিয়ান দিনের পর দিন ইনকাম করা সত্ত্বেও তোমাকে এক টাকা দিত না? কোথায় ফারিয়ান সব টাকা নষ্ট করতো? কেন তোমাদের মধ্যে এত মনোমালিন্য ছিল? এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর তো চাই। কেন তুমি চ্যানেলটা বন্ধ করতে চাচ্ছ না? কারণ তুমি বললে যে ফারিয়ান আমাকে আর কিছু দিয়ে যায়নি, মানে ফারিয়ান তোমাকে বেঁচে থাকতে কিচ্ছু দেয়নি, শুধু ভালোবাসাটা অবশ্যই তোমাদের মধ্যে ছিল, কিন্তু তাছাড়া যে টাকা পয়সা যেগুলো ইনকাম করা সেগুলো দিয়ে যায়নি। হ্যাঁ, তোমাকে চ্যানেলটা তৈরি করে দিয়ে গেছে, এটা নিয়েই তুমি ভবিষ্যতে এগিয়ে যেতে পারো, এটা নিয়েই তুমি থাকতে চাও এবং এটাকেই তুমি আরো বড় করতে চাও, এটা কিন্তু তুমি পরিষ্কার করে বুঝিয়ে দিলে। তার মানে তুমি এখন জানো যে আরিয়ান, তার মানে তুমি এখন জানো ফারিয়ান নেই, ফারিয়ান নেই মানেই তোমার চ্যানেলটা চালানোর মতন একটা তুরুপের তাস সেটা হাতছাড়া হয়ে গেছে। তার মানে তুমি এখন এখানে কি করবে, এই আসবে এবং এসে এটাকে কন্ট্রোভার্সি করবে এবং কন্ট্রোভার্সির মাধ্যমেই তুমি চ্যানেলটা গ্রো করবে। তুমি যতই বলো আর না বলো, এটা প্রমাণিত তুমি কন্ট্রোভার্সি চাইছো। আর তুমি যদি চাও যে কন্ট্রোভার্সি সুষ্ঠুভাবে হোক, ভদ্রভাবে হোক, তুমি তোমার সমস্ত ঘটনাটা খুলে বলো। মাঝে মাঝে সব বলবো সব বলবো করে করে কন্ট্রোভার্সি করছো প্রত্যেকটা। আজকে তুমি যার কন্ট্রোভার্সি শুনছিলে, তুমি আমি যত যতটুকু গলার আওয়াজ শুনে বুঝেছি তুমি টুনি দিদার কন্ট্রোভার্সি শুনছিলে, টুনি দিদার কন্ট্রোভার্সি চালিয়ে তুমি লাইভ করছিলে এবং লাইভ করে প্রত্যেকটা কন্ট্রোভার্সি যা যা উত্তর তোমাকে প্রশ্ন তোমাকে করেছিল প্রত্যেকটা উত্তর তুমি দিচ্ছিলে। এটা কি সত্যি সত্যি একটা শোকাহত স্ত্রীর লক্ষণ? আমার মনে হয় না। তার মানে এটা আমি পরিষ্কার ধরে নিতে পারি কন্ট্রোভার্সি তুমি চাচ্ছ, এবং এই যে হুমকি, এই হুমকিটা তোমার চলে গেছে, কারণ তুমি তুমি এটাও বুঝেছো যে কন্ট্রোভার্সি জোনে মানে কন্ট্রোভার্সি জোনে যারা যারা বসে আছে তারা তারা যদি কন্ট্রোভার্সি পায় অবশ্যই বলবে। আর তোমাদের পুরো জীবনটাই কন্ট্রোভার্সি ভরা, পুরো জীবনটা বিয়ের বিয়ের থেকে শুরু হয়েছে, বিগত চার বছর আগের থেকে তোমাদের জীবন শুরু হয়েছে, বৈবাহিক জীবন শুরু হয়েছে, তখন থেকে এখনো অবধি তোমাদের জীবন কন্ট্রোভার্সি ভরা। তাহলে তুমি কি ভাবছো যে কন্ট্রোভার্সি পুরো মুহূর্ত কন্ট্রোভার্সি নিয়ে বসে আছে, এক একটা করে ছাড়বে এবং তোমার চ্যানেলে যেরকম ভিউজ হবে সেরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটারও তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করবে, তুমি কারোর মুখে আটকাতে পারবে না। সেই কারণে তুমি আজকে বলতে বসেছো কন্ট্রোভার্সি করো, কোনো সমস্যা নেই, কিন্তু ঠিকঠাক জেনে করো। তুমি কতটুকু জানিয়েছো, সম্পূর্ণটা ভুল বার্তা দিয়ে বসে আছো। তোমার হাজবেন্ড নন বেঙ্গলি, সবাই সবাই জানতো, তুমি বলেছিলে খ্রিস্টান, খ্রিস্টানের সাথে এবং মুসলিমের পার্থক্য কি? সবই তো আমাদের ধর্মে, আমাদের ধর্মের বাইরেই তো, সবই তো আমাদের ধর্মের বাইরে, তাহলে কেন মুসলিমটা বলতে তোমাদের আটকাচ্ছিল? কি কি এত রহস্য আছে তোমাদের জীবনে, সব এক একটা করে বের করো, তারপরেই না আমরা আসল নকল দেখে কন্ট্রোভার্সি করবো, ভালো খারাপ দেখে কন্ট্রোভার্সি করবো, তাই না? এতটুকু তোমার জন্য আজকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।